আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো, আপনারা অনেক সময় পাথর ব্যবহার করে পাথরে উপকার পাচ্ছেন না বা পাথরে আপনার ফলাফল দিচ্ছে না, কেন ফলাফল দেয় না, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দেখেন দর্শক বন্ধু, আপনারা পাথর ব্যবহার করেন, হ্যাঁ পাথর পরে আছেন, দেখা যাচ্ছে দুইটা তিনটা বা চারটা অনেকেই পরে আছেন যে রত্ন পাথর পরলে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান পাওয়া যায়, সাংসারিকভাবে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক, বা দেখা গেছে চাকরি ক্ষেত্রে হোক, বা বিভিন্ন বিদেশে যাওয়ার জন্য পাথর পরলে শুনছেন অনেক উপকারে আসে। তা আপনারা কি করছেন? অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের চ্যানেল দেখে আপনারা অনলাইনে পাথর নিচ্ছেন। এখন অনলাইনে যে পাথরগুলো নিচ্ছেন, আপনারা কি কখনো যাচাই করেছেন এই পাথরটা আপনি কি প্রয়োজন আছে কিনা, বা এই কালারটা আপনার জন্য প্রয়োজন আছে কিনা, বা এই পাথরটা কি সঠিক অরিজিনাল পাথর না ডুপ্লিকেট পাথর বা হিটেড পাথর, এটাকে আপনি কখনো যাচাই করেছেন? শুধু শুনেছেন রিয়াল পাথর সস্তা পাওয়া যায়। দর্শকবৃন্দ, পাথর কখনো সস্তায় পাওয়া যায় না। অনেকে দেখা যাচ্ছে যে পাথর না কিনে আপনারা পাথর নামে ডুপ্লিকেট পাথর কিনে নিচ্ছেন, চায়না পাথর। এখন চ্যানেল খুললে পাথরের অভাব নাই, বহু পাথরের দোকানদার বহুত পাথর নিয়ে বসে আছে, নকল পাথর নিয়ে অনেক পাথর দেখাচ্ছে যে পাথর পাওয়া যায়, পান্না বলেন, নীলা বলেন, গোমেদ বলেন, হ্যাঁ ডায়মন্ড বলেন, হ্যাঁ আকিক পাথর বলেন, বহু পাথর ভুরি ভুরি অনেক পাথর দেখাচ্ছে। সেই পাথর বলে রত্ন পাথর। তা আপনারা রত্ন পাথর নামে আপনারা নিয়ে নিচ্ছেন হিটের কাঁচ পাথর, হিটেড আপনার প্লাস্টিক পাথর। সেই পাথর পরে আপনারা কি বলেন যে পাথরে উপকার পায় না, পাথরে কাজ হয় না, পাথর নামে ভুয়া বলেন, পাথরে কোনো ফলাফল নাই, এবং জ্যোতিষ নামে ভুয়া বলেন বা দোকানদারের নামে ভুয়া বলেন। কেন বলেন? কারণ আপনি পাথরটা উপকার আসে না, বা আপনি পাথরটা ভালো করে যাচাই করে নেন নাই, পাথরটা কি অরিজিনাল না এটা হিটেড পাথর না ডুপ্লিকেট পাথর। অনেকে নিয়ে নিচ্ছেন সস্তা পেয়ে। জ্যোতিষের কাছে গেছেন, যারা স্টোন বিশেষজ্ঞ, তান্ত্রিক অ্যাস্ট্রোলজার, তাদের কাছে যে আপনি পাথর নেন নাই, নিয়েছেন কি নিজের ইচ্ছা সস্তা পেয়ে, সাজেশন না নিয়েও নিয়েছেন পাথর। এই পাথর পরে কি আপনি কখনো সমস্যার সমাধান পাবেন? কারণ পাথর পরার অনেক নিয়ম কারণ আছে। কারণ আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারে তখন পরীক্ষা নিরীক্ষা করে, বিভিন্ন ধরনের পরীক্ষা আছে, পরীক্ষা করে যখন রোগ ধরা পড়ে তখন ওই রোগের উপরে ডাক্তারের ওষুধ লেখে যে কোন কোম্পানির ওষুধটা আপনার বডিতে কাজ করবে, কতটুকু পাওয়ার ওষুধ দিলে আপনার রক্তের সাথে ম্যাচিং হবে। এখন যদি আপনি ডিসমিস হইতে যায় বলেন সস্তায় ডাক্তার না দেখাইয়া আপনি ওষুধ খাচ্ছেন, তো সেই ওষুধ থেকে আপনি ফলাফল পাবেন? দর্শক বন্ধু, পাবেন না কখনোই। তা আপনারা কি করেন, রিয়াল মনে করে সস্তা পাথর কিনছেন। এই সস্তা পাথরে বরঞ্চ আপনার শরীরের ভিতরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করছে। কারণ হিটেড পাথরগুলো একমাত্র রং দিয়ে হিট করা হয়। এই হিটেড পাথর আপনার শুধু আমার মুখের কথা না, দেখেন অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার যারা আছেন, হ্যাঁ, আমাদের বাংলাদেশ বা বিভিন্ন দেশের অ্যাস্ট্রোলজাররা কখনোই আপনাকে বললেই একটা পাথর দিবে না। তারা আপনাকে বিচার বিশ্লেষণ করে, গ্রহদশা বিচার করে তারপর রত্ন পাথর দিবে, যে আপনি কতটুকু ওজন লাগবে, কোন কালারটা আপনার জন্য প্রয়োজন, কোন দেশের পাথরটা আপনার লাগবে, পাথরটা কোন নিয়মে ধারণ করতে হবে, তারা এইটা বিচার বিশ্লেষণ করে আপনাকে সাজেশন দিয়ে তারপর রত্ন পাথর দিবে। আপনাকে বললেই সে পাথর দিবে না। তখন তো দোকানদার তারা তো আর জানে না কোন পাথরটা পড়লে আপনি ভালো হবে, সে তো বিক্রি দরকার বিক্রি করতেছে, আর আপনি সস্তা পায় সস্তা নিচ্ছেন, তখন পাথরের বদনাম দিচ্ছেন বা অ্যাস্ট্রোলজার বদনাম দিচ্ছেন বা পাথর বুয়ায় সেটা বলতেছেন। দেখেন আপনারা এভাবে বলবেন না, অবশ্যই অরিজিনাল পাথর পরবেন। অরিজিনাল পাথর অবশ্যই ফলাফল আছে, গুণাগুণ আছে, গ্রহ নক্ষত্র অশুভ দশাগুলো কাটে, পারিবারিক সুখ শান্তি আসে, ব্যবসা বাণিজ্য উজ্জ্বল হয়, চাকরি বাকরির ক্ষেত্রে সেখানে প্রমোশন বাড়ে, বা বিদেশে ভ্রমণে বাধা সেখানে বাধা কেটে যায়, বিভিন্ন আদার্স ধরনের রোগ বালা মুসিবত থেকে মুক্তি পাওয়া যায় রত্ন পাথরে। পাথর কখনো আল্লাহ পাকে ভুয়া সৃষ্টি করে নাই এবং আল্লাহ পাকে অবশ্যই মানুষের মঙ্গলের জন্য সৃষ্টি করছে। যেমন আঠারো হাজার মাখলুকাত সবাই মানুষের জন্য সৃষ্টি, এরকম এর ভিতরে পাথরটাও সবচেয়ে মূল্যবান পাথর, মানুষের বিভিন্ন ধরনের সমস্যার থেকে সমাধানের জন্য আল্লাহ পাকে রত্ন পাথর সৃষ্টি করছে। দর্শক বন্ধু, রত্ন পাথর ব্যবহার করে আপনারা কেন ফলাফল পাচ্ছেন না বা কেন উপকার পাচ্ছেন না, এই বিষয় নিয়ে আমি আজকে কিছু সামান্য আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।